Hey what's up guys, welcome back to my page Mim vlog 01। তো আজকে এমন একটা মজাদার রেসিপি বা বিকেলের নাস্তা আপনাদের দেখাবো। তো আপনার চোখ হচ্ছে কপাল উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন যাদের বাসায় এরকম অনেকদিন যাবত ডাল রান্না হচ্ছে কিন্তু খাওয়া হচ্ছে না, তারা হচ্ছে আমাদের মতো এরকম একদম শুকিয়ে ফেলবেন। তো এটা দিয়ে হচ্ছে মজাদার একটা নাস্তা আজকে মিম আপনাদের তৈরি করে দেখাবে। দেন তারপর হচ্ছে এখানে ময়দা নিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছে। তার দেন এখানে হচ্ছে দিয়ে দিতে হবে লবণ। দেন লবণটা দেওয়ার পর হচ্ছে এটাকে পরিমাণ মতো দেখতে হবে, দেখে হচ্ছে আপনারা এটাকে মেখে নেবেন, এইভাবে মাখা জায়গা মাখা জায়গা করে নেবেন। দেন একটু দিয়ে দেবেন হচ্ছে চিনি। তো এই চিনিটা দিলে হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তো খুবই ভালো লাগে খেতে। দেন এভাবে হচ্ছে আবার একটু মাখা জায়গা মাখা জায়গা করে নেবেন। দেন তারপর হচ্ছে একটু তেল দিয়ে দিবেন। তো এটা হচ্ছে সয়াবিন তেল, তো খাবার যে তেলটা সেটা হচ্ছে দিয়ে নেবেন। তো এটা দিয়েও হচ্ছে আবার মাখা জায়গা মাখা জায়গা করে নিয়ে নিতে হবে। তো আমি দেখাবো এটা হচ্ছে পরিমাণটা কীভাবে বুঝবেন। এইভাবে মুট করলে হচ্ছে যদি এটা লেগে থাকে তাহলে বুঝতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। দেন এইভাবেই হচ্ছে এটাকে প্রসেসিং করতে হবে। দেন এরপর হচ্ছে এখানে পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো পানিটা হচ্ছে একেবারে না দিয়ে একটু বারবার একটু একটু করে হচ্ছে দিলে হচ্ছে ভালো হয়, তাহলে হচ্ছে পানির পরিমাণটা বেশি পড়ে না, প্রয়োজন মতো হচ্ছে দিয়ে নেওয়া যায়। দেন এইভাবে হচ্ছে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো আমরা হচ্ছে বারবার একটু একটু করে পানি দিয়ে হচ্ছে দেখে নিচ্ছি এটা ঠিক আছে কিনা। তো এইভাবে হচ্ছে আপনারা করলে আপনাদের সুবিধা হবে। দেন এটা এই যে ঠিক এরকম একটা ড্রো হবে। তো ডোটা দেখতেই পাচ্ছেন, এর থেকে বেশি কিন্তু করা যাবে না। দেন এটার মধ্যে একটু তেল মেখে নিতে হবে, এভাবে উপর দিয়ে একটু তেল দিয়ে এটাকে একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর হচ্ছে এটাকে দেখতেই পাচ্ছেন পুরো পারফেক্ট হয়েছে। তো এরপর হচ্ছে একটা কাপড় দিয়ে দিতে হবে উপরে, এটা হচ্ছে ভিজা একটা কাপড়। তো এটা দিয়ে হচ্ছে আধা ঘন্টা বা 30 মিনিটের মতো হচ্ছে রেখে দিতে হবে। তো 30 মিনিট পর হচ্ছে এটা উঠিয়ে দেখতে পাবেন এটা নরম হয়ে গেছে খুব সুন্দর। তো এটা একদম পারফেক্ট পুরি বানানোর জন্য। তো আজকে আমরা অবশ্যই পুরি বানাবো। তো বাসি ডাল দিয়ে হচ্ছে এই পুরি বানানো হচ্ছে খুবই মজাদার। তো এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেন হচ্ছে আমরা পুরির মাপ অনুযায়ী হচ্ছে এটাকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে কেটে নিতে হবে। তো আপনারা চাইলে হচ্ছে বাসায় এটা বানিয়ে অবশ্যই খেতে পারেন। তো মিমা আসলে খুব বুদ্ধি, তো বুদ্ধি দিয়ে হচ্ছে এই কাজটা করেছে। তো খাওয়ার পর দেখলাম না সত্যি খুব মজা হয়েছে। দেন এটাকে যেভাবে বেলে নিতে হবে, তো যে হচ্ছে যতটুকু বড় করবেন তো ততটুকু হচ্ছে বেলে নিতে হবে এটাকে। তো এইভাবে হচ্ছে বেলে নেওয়ার পর যে ডালটা আছে শুকিয়ে ফেলা ডালটা, সেই ডালটা হচ্ছে ভিতরে দিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে হচ্ছে যারা একটু ঝাল খান তারা একটু মরিচ হচ্ছে যে ভেজে ভাজা মরিচটা হচ্ছে আপনারা এটার সাথে মিক্স করে নিতে পারেন, তো তাহলে একটু ঝাল ঝাল হবে। তো আমরা হচ্ছে সেটা করি নাই। তো এইভাবে হচ্ছে যে দেখুন প্রসেসিংটা ভালোভাবে দেখে নিন, ঠিক এইভাবেই করতে হবে, না হলে কিন্তু খুলে যেতে পারে। দেন তারপর হচ্ছে এটাকে বেলে নিতে হবে রুটির মতো করে। তো দেখতেই পাচ্ছেন প্রসেসিংটা খুব ভালোভাবে আমরা দেখাচ্ছি যেন আপনাদের খুব সহজ হয়। তো আবারও হচ্ছে দেখাচ্ছি এই যে আরও একটা হচ্ছে বেলে নিয়েছে। বেলে নেওয়ার পর এটাকে হচ্ছে চারদিক থেকে হচ্ছে মুড়িয়ে নিচ্ছে, তো যেন হচ্ছে ভিতরে মশলাটা বেরিয়ে না যায় বা ডালটা বেরিয়ে না যায়। তো এইভাবে আবারও হচ্ছে বেলে নিতে হবে। তো আপনারা যতগুলো হচ্ছে বানাবেন ততগুলো হচ্ছে এভাবে বেলে নেবেন। তো সাইজটা হচ্ছে ততটা সুন্দর হয় নাই, তো দোকানের মতো হয় নাই, তো তারপরেও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তো এই তো আমাদের সবগুলো প্রসেসিং করা শেষ, আমরা চলে যাব তারপর নেক্সট স্টেপে। তো নেক্সট স্টেপে একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে নিতে হবে। তো তেলের পরিমাণটা খুবই বেশি দিতে হবে, কারণ এটাকে ডুবো তেলে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু এটা তেমন ভালো লাগবে না বা ফুলবে না। তো এই জন্য হচ্ছে ডুবো তেল দিয়ে নিলাম, আর একটা একটা করে হচ্ছে আমরা এভাবে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে কতটা ফুলকো হয়। তো ফুলকো পুরি খুবই মজাদার। তো দেখতেই পাচ্ছেন ফুলকো না হলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর খেতেও কিন্তু তেমন ইচ্ছা করে না। তো যত ফুলবে ততই ভালো লাগে।
তো আসলে এইভাবে আপনারা চাইলে সবসময় হচ্ছে ডালটা ফেলে না দিয়ে, অনেকে হচ্ছে ফেলে দেয়, তো ফেলে না দিয়ে এইভাবে হচ্ছে আপনারা এটাকে পুরি বানিয়ে খেতে পারেন, তাহলে হচ্ছে অপচয় হয় না। তো আমরা হচ্ছে এই যে সুন্দর করে ভেজে ফেললাম। আরও একটা হচ্ছে আপনাদের এখন দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু দুই তিনটা একসাথেও দিতে পারেন। তো এই তো আমরা আরেকটা দিয়ে দিলাম। তো দেখাচ্ছি এটাও খুব সুন্দর ফুলকো হবে। তো আমাদের প্রসেসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এভাবে অবশ্যই ফুলবে। পুরি অনেকে বলে ফুলে না, তো হচ্ছে আমাদের এই রেসিপিটা ফলো করলে অবশ্যই ফুলবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ দেখেছেন ধৈর্য ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আমাদের পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।